পনেরো বছর বয়সে আজ বাড়ি ছাড়া সামান্তা। সে ভাবতেও পারছে না তার খালা আপন খালা তার সঙ্গে এমনটা করল। সবাই তো বলতো খালা নাকি মায়ের মতো আগলে রাখবে, কিন্তু আজ সে আর তার দুই বছরের ভাই রেদোয়ান রাস্তায়। দুনিয়াটা আসলেই স্বার্থপর। সামান্ত বসে আছে তার ভাইকে কোলে নিয়ে পার্কের মাঠে। দৃষ্টি তার মাটিতে থাকা ঘাসের উপর। কি করবে সে মাথা কাজ করছে না তার। ছোট ভাইটাকে নিয়ে কোথায় যাবে সে? কার দুয়ারে গিয়ে উঠবে যেখানে খালা বাসা থেকে বের করে দেওয়ার সময় জন্মদাতা বাবাও টু শব্দ করেনি। তার ঘাড়ে যে এখন এই ছোট ভাইটাকে মানুষ করার দায়িত্ব। সামান্তা এগুলোই ভাবছিল আর চোখ বেয়ে অঝোর ধারায় নোনা জল গড়িয়ে পড়ছে তার। বাদ যেন ভাঙছে না চোখের জলের। সামান্তার কান্না করার মাঝেই রেদোয়ান হঠাৎ করে কেঁদে উঠল। সামান্তার আর বুঝতে বাকি রইল না যে রেদোয়ানের ক্ষুধা লেগেছে। সামান্তা চোখ মুছে উঠে দাঁড়াল। ওড়নার প্যাচ থাকা টাকাটা বের করল। ভালো যে বাসা থেকে বের হওয়ার সময় মনে করে টাকাটা নিয়ে এসেছিল। সামান্তা এগিয়ে গেল সামনে চায়ের দোকানের দিকে। একটা রুটি আর দুধ কিনে নিল। চায়ের দোকানের বেঞ্চে বসে রেদোয়ানকে সে খাওয়াতে লাগল। সামান্তা সামনে চোখ বুলিয়ে দেখল চায়ের দোকানে থাকা লোকগুলো কেমন যেন অদ্ভুত দৃষ্টি তার দিকেই তাকিয়ে আছে। তাদের দৃষ্টিতে ইতস্তত বোধ করল সামান্তা। তাড়াতাড়ি রেদোয়ানকে খাইয়ে বেরিয়ে আসে চায়ের দোকান থেকে। পার্কে এসে পুনরায় বসে সামান্তা। ক্ষুধা তো তারও লেগেছে, কিন্তু যখনই তার জন্য কিছু কিনতে চাচ্ছে তখনই ভাবনায় আসছে সে যদি কিছু কিনে খায় তাহলে টাকা শেষ হয়ে যাবে, আর শেষ হয়ে গেলে রেদোয়ানের ক্ষুধা লাগলে তখন কি করবে সে? আস্তে আস্তে অন্ধকারও হয়ে আসছে। রাতে পার্কে কিভাবে থাকবে এগুলোই ভাবছিল সামান্তা। সময় যাচ্ছে, পেটে ক্ষুধাটাও বেড়ে চলছে তার। পার্কটাও নির্জন হয়ে যাচ্ছে। মানুষের সঙ্গে পাখিরাও নিজেদের আশ্রয় কেন্দ্র চলে যাচ্ছে। কিন্তু সামান্তা কোথায় যাবে? তার যে যাওয়ার কোনো জায়গা নেই। শরীরটা খুব ক্লান্ত লাগছে। আজ যদি তার মা থাকত তাহলে কখনোই তাদের এই পরিস্থিতিতে পড়তে হতো না। হঠাৎ করে তার মা যে তাদের ছেড়ে চলে যাবে তা কল্পনাও করেনি সামান্তা। সন্ধ্যা বাড়ছে, সামান্তার ভয়টাও বাড়ছে। এমনিতে অন্ধকার, তার উপর আবার পার্কটা নীরব হয়ে আসছে। হঠাৎ সামনে কারো উপস্থিতি পেয়ে ভয়টা আরও একধাপ বেড়ে গেল সামান্তার। কালো ছায়া মূর্তিটা যত সামান্তার কাছে আসছে সামান্তার হৃদস্পন্দন একধাপ করে বেড়ে যাচ্ছে। অচেনা এক ভয় গ্রাস করছে তাকে। এইদিকে রেদোয়ান ও সামান্তার কোলেই ঘুমিয়ে পড়েছে। সামান্তা কি করবে বুঝতে পারছে না। ছায়া মূর্তিটা আরও একটু কাছে আসতে নিবে তার আগেই সামান্তা রেদোয়ানকে কোলে নিয়েই দৌড় লাগাল। সামান্তা বুঝতে পারল তার পিছু নিয়েছে লোকটা। সামান্তা প্রাণপণে ছুটে সামনে থাকা টিনশেডের বাসায় লুকিয়ে পড়ে। সামান্তা ভয়ে রীতিমত কাঁপছে থরথর করে। সে চোখ বন্ধ করে পরপর কয়েকটা জোরে জোরে নিঃশ্বাস ছেড়ে পিটপিট করে চোখ খুলল। সামনে একটা মধ্যবয়স্ক মহিলা কোমরে হাত দিয়ে তীক্ষ্ণ চোখে তার দিকেই তাকিয়ে আছে। সামান্তা ভয়ে আরও গুটিয়ে গেল।
মহিলাটা গম্ভীর সুরে বললে উঠল, কে তুমি? এখানে এমন করে আসলে কেন? সামান্তা মিনমিন করে বলল, আজকের রাতটা কি আমি আপনার বাসায় একটু আশ্রয় নিতে পারি? মধ্যবয়স্ক মহিলাটা সামান্তা পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে নেয় একবার। কোলে থাকা রেদোয়ানের দিকে একবার তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, তোমার নাম কি? আর তুমি কে? তোমাকে তো আগে কখনো দেখিনি। আর তুমি এত হাঁপিয়ে আর ভয় নিয়ে আছো কেন? সামান্তা কোনো মতে ইনিবিনিয়ে মানিয়ে নেয় মধ্যবয়স্ক মহিলাটাকে। মহিলাটা বলল, সে মানুষের বাসায় বাসায় কাজ করে, সামান্তাকেও কাজ দিবে বলে। সামান্তা কিছুটা স্বস্তির হয় মহিলাটির কথায়। সামান্তা চলে গেল মহিলাটির দেখানো রুমে দিকে। টিন ছেদ করে চাঁদের আলো প্রবেশ করছে রুমে। জিনসিন রুমে একটা চৌকি ছাড়া আর কিছুই নেই। রেদোয়ানকে চৌকিতে শুয়ে দিয়ে সে রেদোয়ানের পাশেই শুয়ে পড়ল। ক্লান্ত লাগছে কিন্তু চোখে ঘুম নেয়। পরের দিনগুলো কেমন যাবে, কি করবে কিছুই মাথায় আসছে না তার। ছোট ভাইটাকে নিয়ে কোথায় যাবে সে? একা থাকলে এতটা ভাবত না সে, কিন্তু ছোট ভাইটাকে তো তাকেই দেখে রাখিতে হবে। খুব কান্না পাচ্ছে তার খুব। রেদোয়ানকে বুকের মাঝে আকড়ে ধরে হুহু করে কেঁদে উঠে সে। কাঁদতে কদতে কখন ঘুমিয়ে গিয়েছে সে নিজেই বুঝতে পারেনি। রেদোয়ানের কান্নার আওয়াজে ঘুম ভেঙে গেল সামান্তার। সে ধরফর করে উঠে বসল। তাড়াহুড়ো করে রেদোয়ানকে কোলে তুলে নিল সামান্তা। সে গুটি গুটি পায়ে বেরিয়ে এলো রুম থেকে। তখনই একটা ফিসফিস করা আওয়াজ ভেসে এলো তার কানে। সামান্তার কপালে এক দীর্ঘ ভাঁজ পড়ল। এটা যে ওই মধ্যবয়স্ক মহিলার গলা তাতে কোনো সন্দেহ নেই সামান্তার। সামান্তা খেয়াল করল রেদোয়ান কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে তার কোলে। সামান্তা একটা তপ্ত নিঃশ্বাস ছেড়ে কান খাড়া করল, কিন্তু সে যা শুনল তার জন্য মোটেও প্রস্তুত ছিল না সে। সেই মহিলা তাকে আর তার ভাইকে অন্য কোথাও টাকা দিয়ে বেচে দেওয়া প্ল্যান করছে মহিলাটা। মহিলাটার এসব কথা শুনে ভয় গলা শুকিয়ে এলো সামান্তার। হাত পা যেন নাড়াতে ভুলে গেছে। কি করবে কিছু বুঝতে পারছে না। মাথাটা ঝিম ধরে আছে, সে আর কিছু ভাবতে পারছে না। রুমে থাকা ছোট্ট জানালা দিয়ে দেখতে পেল ভোরের আলো ফুটতে আরও দেরি আছে, কিন্তু তাকে এখনই বেরিয়ে যেতে হবে। সামান্তা আর কিছু না ভেবে দৌড় লাগালো বাহিরের দিকে। এক ছুটে অনেকটা দূরে চলে এলো সামান্তা। অনেকটা হাঁপিয়ে গিয়েছে সে। জোরে জোরে শ্বাস নিতে লাগল। হঠাৎ করে মেঘ ডেকে উঠল। সামান্তা অসহায় দৃষ্টিতে তাকালো আকাশের দিকে। চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল তার। ওই যে বলে না, বিপদ একা আসে না, সব আত্মীয় স্বজন নিয়েই আসে। মেঘ আরও ডাকতে লাগল। ভয় কেঁপে কেঁপে উঠছে সামান্তা। তার যে এমন অবস্থা হবে সে স্বপ্নেও কল্পনা করেনি। ইতিমধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। নিস্তব্ধ রাস্তায় আশেপাশে কোনো আশ্রমকেন্দ্র ও চোখে পড়ছে না সামান্তার। চোখ ভেঙে পানি পড়ছে। রেদোয়ানকে নিজের বুকের সঙ্গে আরও শক্ত করে আঁকড়ে ধরে চিৎকার করে কান্না করতে লাগল।
বৃষ্টি শব্দের সঙ্গে তার কান্নার আওয়াজ যেন এক অন্যরকম আওয়াজ সৃষ্টি করছে। সামান্তা চিৎকার করে বলতে লাগল, সৃষ্টিকর্তা, তুমি এত কঠিন কিভাবে হলে? একটু রহম করো, আমি যে আর পারছি না। কেন তুমি আম্মুকে কেড়ে নিল, কেন কেন? বলেই আরও জোরে জোরে কান্না লাগল। তার কান্না শোনার জন্য হলেও আজ তার পাশে কেউ নেই। কেউ যে তার মাথায় হাত রেখে বলবে কান্না করো না, আমি আছি তো তোমার পাশে। কেউ নেই যে ভরসার ছায়া দিবে। তার কান্না শুধু বৃষ্টির পানির সঙ্গে মিলিয়ে পিচ ঢালা রাস্তার সঙ্গে মিশে চলে যাচ্ছে এক অচেনা গন্তব্যের উদ্দেশ্যে। কেউ যে নেই স্নেহের আলতো স্পর্শে চোখের পানিটুকু মুছিয়ে দিবে। আজ কেউ নেই তার পাশে, কেউ না। স্বার্থপর দুনিয়ায় সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। হঠাৎ করেই রেদোয়ান সামান্তার বুক থেকে মাথা তুলে মিনিমিনিয়ে আধো আধো কণ্ঠে বলতে লাগল, আপু আমার না অনেক ঠান্ডা লাগছে। সামান্তা কান্না থামিয়ে ছলছল নয়নে তাকিয়ে রইল ছোট্ট রেদোয়ানের দিকে। তখনই কোনো কিছুর তীব্র আলো চোখে এসে লাগল সামান্তার। চোখ পিটপিট করে তাকিয়ে বুঝতে পারল একটা গাড়ি দ্রুত বেগে ছুটে আসছে তাদের সামনে। গাড়িটা এতই কাছে চলে এসেছে যে সামান্তা কি করবে বুঝতে পারছে না। রেদোয়ানকে আকড়ে ধরে চোখ খিচে বন্ধ করে নিল সামান্তা। হাতের অসহ্য ব্যথায় ইচ্ছে না থাকা সত্ত্বেও পিটপিট করে চোখ খুলল সামান্তা। চারপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করল যে সে কোথায় আছে। খানিকক্ষণ পর্যবেক্ষণ করার পর সামান্তা বুঝতে পারল সে হাসপাতালের বেডে শুয়ে আছে। পরক্ষণেই রেদোয়ানের কথা মাথায় আসতেই লাফিয়ে উঠল সে। সে আতঙ্কিত হয়ে তাড়াহুড়ো করে উঠতে নিবে, তখনই এক বলিষ্ঠ হাত তাকে ধরে ফেলল। সামান্তা পাশ ফিরতেই একটা বলিষ্ঠ দেহির গম্ভীর একটা যুবককে দেখতে পেল। লোকটা হালকা করে সামান্তাকে বসিয়ে দিয়ে গম্ভীর কণ্ঠে বলল, তোমার ভাই ঠিক আছে, তোমাকে শুয়ে থাকতে দেখে কান্না করছিল, তাই একজন নার্স ওকে খাইয়ে দিয়ে ঘুমা পাড়িয়ে দিয়েছে। ওই দেখ সোফায়, সোফার দিকে ইশারা করে। লোকটার কথায় সামান্তা একবার সোফার দিকে তাকিয়ে আবার দৃষ্টি সেখান থেকে সরিয়ে নিয়ে শুধু ওহ বলে চুপ করে রইল। দৃষ্টি তার বাম হাতের কুনুইয়ের কাছের ব্যান্ডেজটির দিকে। ব্যথায় টনটন করছে। এতক্ষণ পরিস্থিতি অন্যরকম হলে কান্না করে ভাসিয়ে ফেলত, কিন্তু পরিস্থিতি বদলেছে। লোকটি চোখ ছোট ছোট করে অনেকক্ষণ পর্যবেক্ষণ করল সামান্তাকে। গলা পরিষ্কার করে লোকটি বলে উঠল, তুমি এত রাতে রাস্তায় একাকী করছিলে? তোমার মা বাবা কোথায়? নাম্বার দেও, তাদের তো জানাতে হবে। সামান্তা তার দৃষ্টি হাত থেকে সরিয়ে লাল চোখে তাকাল লোকটার দিকে। লোকটা তার দিকেই তাকিয়ে থাকাতে চোখাচোখি হল তাদের। সামান্তা পরপর কয়েকটা তপ্ত নিঃশ্বাস ছেড়ে বলল, আমাকে একটু পানি দিবেন, গলাটা শুকিয়ে গিয়েছে। লোকটি পাশের টেবিল থেকে পানি এগিয়ে দিতে দিতে বলল, নাম্বারটা দেও, কল দিতে হবে যে। তোমার কি নাম্বার মনে নেই? আচ্ছা যাও, বাসার ঠিকানা বলো, আমি গিয়ে রেখে আসব। সামান্তা গ্লাসের পানিটুকু খেয়ে ভাঙা গলায় বলল, আমার মা নেই, বাসায় নেই। সামান্তার কথায় লোকটির দৃষ্টি আরও তীক্ষ্ণ হল। অবাক কণ্ঠে জিজ্ঞাসা করল, বাসা নেই মানে? তোমার বাবা কোথায়? কি বলছ কিছুই তো বুঝতে পারছি না। সামান্তা এক পলক তাকাল সোফায় থাকা ছোট রেদোয়ানের দিকে। শান্তিতে গুটিসুটি মেরে শুয়ে আছে রেদোয়ান। রেদোয়ানের দিকে তাকিয়ে আলতো হাসল সামান্তা। তারপর পাশে থাকা লোকটির দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ আপনাকে আমার উপকার করার জন্য। আর যদি একটা উপকার চাই করবেন দয়া করে। লোকটি সন্দেহ নিয়েই বলে উঠল, কি উপকার? সামান্তা চোখ বন্ধ করে নিল, চোখের কোণ বেয়ে দুফোঁটা নোনাজল গড়িয়ে পড়ল। পুনরায় চোখ খুলে আকুতির সুরে বলল, আমাকে একটা থাকার জায়গা করে দিবেন, সঙ্গে কিছু কাজ যাতে আমি আমার ভাইটাকে বড় করে তুলতে পারি। দিবেন কি? লোকটা পাশের টুলটা টেনে আরেকটু কাছে টেনে সামান্তার মাথায় হাত রেখে বলল, কি হয়েছে তোমার? এইটুকু একটা বাচ্চা নিয়ে তোমার মতো একটা ছোট বাচ্চা একা রাস্তায়, আবার কাজ চাইছ? সামান্তা হুহু করে কেঁদে উঠল। কেন যেন এক ভরসা খুঁজে পেল। সব কিছু এক এক করে বলে দিল। সামান্তার কথায় হতভম্ব হয়ে গেল লোকটা। স্তব্ধ হয়ে বসে রইল টুলটিতে। সামান্তা কান্না থামিয়ে ফোপাচ্ছে। চারপাশে নিস্তব্ধ, কোনো কথা নেই। অপরিচিত লোকটা মাথা নিচু করে বসে আছে অনেকক্ষণ। এর মধ্যেই তার ফোনটা বাজতে লাগল। লোকটি ফোনটা কানে ধরে কি যেন শুনল, তারপর চট করে উঠে দাঁড়াল। হনহনিয়ে চলে গেল বাহিরে। সামান্তা তাচ্ছিল্যের হাসল, হয়তো লোকটা পালিয়ে গেল। সামান্তা আস্তে করে শুয়ে পড়ল। দৃষ্টি তার সিলিং এর দিকে। অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই দিকে। হুড়মুড়িয়ে ভিতরে ঢোকার শব্দে সামান্তা দৃষ্টি ঘুরিয়ে তাকাল দরজার দিকে। সেই লোকটাকে দেখে কিছুটা অবাক হল। লোকটা হাসি হাসি মুখ করে কিছু খাবার এগিয়ে দিল। সামান্তা খেয়াল করল কিছু ফল আর চকলেট। সামান্তা অবাক হয়ে গেল। লোকটি বলল, তোমার নামটাই তো জানা হল না। সামান্তা বলল, আমার নাম সামান্তা ইসলাম আর আমার ভাইয়ের নাম রেদোয়ান ইসলাম। লোকটি হেসে বলল, তাড়াতাড়ি খেয়ে নেও তো, তোমার আন্টি তোমার জন্য অপেক্ষায় আছে। সামান্তা কপালে ভাঁজ ফেলে বলল, আন্টি কোন আন্টি? লোকটি তাড়া দিয়ে সামান্তাকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে সামান্তাকে একটু খাইয়ে দিল। রেদোয়ানকে কোলে নিয়ে সামান্তার হাত ধরে রওনা হল হাসপাতালের বাহিরের দিকে।
সামান্তা কিছু বুঝতে পারছে না, গোল গোল চোখে শুধু তাকিয়ে দেখছে লোকটার কর্মকাণ্ড। লোকটি একটি গাড়ির সামনে এসে দরজা খুলে দিল। সামান্তা অবাক চোখে এখনও তাকিয়ে আছে। লোকটা একটা মুচকি হাসি দিয়ে সামান্তাকে গাড়িতে বসিয়ে দিল। রেদোয়ানকেও পাশে বসিয়ে দিল। গাড়ির দরজা আটকিয়ে সে চলে গেল সামনের সিটে ড্রাইভারের পাশের। ড্রাইভার লোকটা অদ্ভুত দৃষ্টি একবার তাকালো সামান্তা আর রেদোয়ানের দিকে। লোকটা কথায় ড্রাইভার গাড়ি চালাতে মন দিল। সামান্তা কিছু আর জিজ্ঞাসা করল না লোকটিকে। সে তার দৃষ্টি রাখল বাহিরের ব্যস্ত নগরীর দিকে। খুব মনে পড়ছে তার রঙিন দিনগুলোর কথা, যা শুধুমাত্র অতীত মাত্র। আপনজনগুলোর অচেনা রূপ ভয়াবহ। তাদের অচেনা রূপের কথাগুলো ধারালো ছুরির ন্যায়, যার আঘাত অসহনীয়। তাহলে কি আগের আচরণ শুধু দেখানোর জন্য ছিল? এত আদর, এত যত্ন, কি হবে ভবিষ্যতে? জীবনের ধারা কোন দিকে যাবে? কিছু জানা নেই সামান্তার। আজ সে গন্তব্যহীন পথের পথিক মাত্র। যে করেই হোক ভাইটাকে মানুষের মতো মানুষ গড়ে তুলতে হবে। কেন যে আর কাউকে বিশ্বাস করতে মন চাইছে না। পরিস্থিতি তাকে ফুল থেকে পাথর করে তুলছে। তাকে তার ভাইকে ভালো রাখতে হবে, যাই হয়ে যাক না কেন। সামান্তা এগুলো ভাবছিল, তখনই লোকটির কণ্ঠে হুঁশ ফিরল সামান্তার। লোকটি গাড়ির দরজা খুলে সামান্তাকে নামতে বলছে। সামান্তা দৃষ্টি নিচু করে গাড়ি থেকে নেমে গুটি গুটি পায়ে এগিয়ে যেতে লাগল, লোকটিকে অনুসরণ করে সামনের দিকে। দৃষ্টি মাটিতেই নিবন্ধ তার। রেদোয়ানকে ওই লোকটিই কোলে নিয়ে আছে। সামান্তার হাতে চোট লেগেছিল তখন গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে, কিন্তু রেদোয়ান কোনো আঘাত পায়নি। সে আগলে রেখেছিল তার ভাইকে। সামান্তা মাথা নিচু করে হাঁটাতে লোকটি মুচকি হেসে সামান্তার হাত ধরে বললেন। সামান্তা একবার হাতের দিকে তাকাল। লোকটি মুচকি হেসে ওকে সামনে নিয়ে যেতে লাগল। দরজার কাছে যেতেই লোকটি পরপর দুইবার কলিংবেল বাজালেন। কলিংবেল বাজাতে দরজা খুলে গেল আর একটা মহিলার কণ্ঠ ভেসে এলো। সামান্তা এবার গোল গোল চোখে সামনের দিকে তাকাল। দরজার সামনে একটা মহিলা দাঁড়িয়ে আছে, পরনে তার দামি জামাকাপড়, হাতে গলায় ডায়মন্ডের গহনা দেখা যাচ্ছে। মহিলাটি ওই লোকটিকে উদ্দেশ্য করে বলল, রাশেদ, তুমি আমার জন্য কি নিয়ে এসেছ? সামান্তা এতক্ষণে জানতে পারল তার সঙ্গে থাকা ভদ্রলোকটির নাম রাশেদ। রাশেদ মুচকি হেসে সামান্তাকে দেখিয়ে বলল, তিথি, তুমি না খুব শখ করেছিলে একটা মেয়ের। এই নেও, এখন থেকে সামান্তা তোমার মেয়ে আর রেদোয়ান তোমার ছোট ছেলে। সামান্তা কিছু বুঝতে পারছে না, শুধু গোল গোল চোখে একবার রাশেদের দিকে তাকাচ্ছে আর একবার তিথির দিকে তাকাচ্ছে। তিথি এগিয়ে এলো সামান্তার দিকে। সামান্তার মাথায় হাত বুলিয়ে দিয়ে মুচকি হেসে বলল, মিষ্টি মেয়ে, বলেই হাত ধরে বাড়ির ভিতরে নিয়ে যেতে লাগলেন। রাশেদ ও রেদোয়ানকে নিয়ে ওদের পিছু পিছু বাড়ির ভেতরে আসতে লাগল।
সামান্তা এবার সামানের দিকে তাকিয়ে আশপাশটা পর্যবেক্ষণ করতে লাগল। বাড়িটা অনেক সাজানো গোছানো ও সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে অনেক যত্নে কেউ সাজিয়ে রেখেছে। তিথি নামক মহিলাটি সামান্তাকে ধরে সোফায় বসিয়ে দিল। সেও পাশে বসল। সামান্তা কিছুটা ইতস্ততবোধ করছে, দুই হাত কোচলাচ্ছে। তিথি বিষয়টি বুঝতে পেরে সামান্তার ডান হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, আরে পাগলি মেয়ে, এত ইতস্তত করার কি আছে? ভেবেই নে না আমি তোর আরেক মা। তিথির কথায় সামান্তার চোখের কোনায় পানি এসে জমা হল। তিথি তা খেয়াল করে বলল, আমি কি তোকে কষ্ট দিয়ে ফেললাম রে মামনি? সামান্তা হুট করে শক্ত করে জড়িয়ে ধরল তিথিকে, আর হুহু করে কেঁদে উঠল। তিথি পরম স্নেহে সামান্তাকে আগলে নিল। খানিকক্ষণ পর সামান্তাকে নিজের বুক থেকে তুলে চোখের পানি মুছিয়ে দিল, তারপর বলল, আর কান্না করবি না, এটাই শেষ। এখন চল তো হয়ে নিবি। বিকেল হতে চলল, দুপুরের খাবার খাবি না, চল ফ্রেশ হয়ে কাপড় পাল্টে নে। সামান্তা বলল, কিন্তু আমার তো জামাকাপড় নেই। তখনই রাশেদ বলে উঠল, আমি কিনে নিয়ে এসেছি, ওগুলো আছে না। এখন যা তো ওর সঙ্গে খুব ক্ষুধা লেগেছে, একসঙ্গে খাব। সামান্তাও বাধ্য মেয়ের মতো তিথির দেখানো রুমে চলে গেল। রুমটা বেশ বড়, রুমের সঙ্গে লাগানো বারান্দা আছে। সেখান থেকে দক্ষিণের বাতাস এসে ছুঁয়ে দিচ্ছে বারান্দার পর্দারগুলোকে। দুটো জানালাও আছে। রুমটা পুরোটাই সাদা রঙের মধ্যে সাজানো, পর্দা থেকে শুরু করে বালিশের কভার অবধি সাদা। রুমটা বেশ স্নিগ্ধ আর শান্তিপূর্ণ। সামান্তা সবকিছু পর্যবেক্ষণ করছিল, তখনই চোখ পড়ল বেডের দিকে। বেডের মাঝ বরাবর জামাকাপড় রাখা। সামান্তা আর দেরি না করে ওয়াশরুমে চলে গেল। তিথি রেদোয়ানকে খাওয়াচ্ছিল। তখনই রাশেদ তিথিকে উদ্দেশ্য করে বলল, মেয়ে আর ছেলেকে পছন্দ হয়েছে। তিথি মুচকি হাসি দিয়ে বলল, হুম অনেক। আর ওদের দত্তক নেওয়ার সব ব্যবস্থা করেছ। আমি ওদের নিয়ে কোনো কিছু শুনতে চাই না। রাশেদ ও ফুস করে একটা নিঃশ্বাস ছেড়ে বলল, হুম সব ব্যবস্থা শেষ। তোমার কোনো টেনশন নেই। এখন থেকে ওরা আমাদের সন্তান। সামান্তা গোসল করে সেই জামাটা পরে নিল। তার মোটা ঘন চুলগুলো কোনোমতে মুছে আবার রওনা হল নিচের সোফার রুমে, কারণ ওখানেই রাশেদ, তিথি আর রেদোয়ান আছে। সামান্তার রুমটা উপরের তালায়। সামান্তা উপর থেকে নামতে নামতে খেয়াল করল তিথি খুব যত্ন সহকারে রেদোয়ানকে খাইয়ে দিচ্ছে। এটা দেখে চোখ ভরে এলো তার। তখনই রাশেদ তাকে বলল, ও তুই এসে গিয়েছিস, আয় আয়, একসঙ্গে খাবো বলে অপেক্ষায় আছি। সামান্তা এসে দাঁড়াতেই রেদোয়ান তিথির কোল থেকে নেমে সামান্তার কাছে চলে গেল।
খাবার টেবিলে গুটিসুটি মেরে বসে আছে সামান্তা। সামনে নানা রকমের খাবার। সামান্তাকে বসে থাকতে দেখে রাশেদ সামান্তার প্লেটটা নিয়ে নিল। এক লোকমা খাবার তুলে ধরল। সামান্তা ছলছল নয়নে তাকিয়ে রইল রাশেদের দিকে। রাশেদ নিজের হাতে খাইয়ে দিতে লাগল সামান্তাকে। রাশেদ কিছু কাজে বাহিরে গেছে। তিথি আর সামান্তা গল্প করছে বাগানের ছাউনির দোলনায় বসে। রেদোয়ান খেলা করছে। বাগানে সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো। সামান্তা তাকিয়ে আছে খোলা আকাশের দিকে। আকাশের কালো মেঘ ছুটে যাচ্ছে। হালকা মৃদু বাতাস। বর্ষার শুরুর দিককার স্নিগ্ধ বাতাস খারাপ লাগছে না। একটা সর্ভেন্ট এসে দুই মগ কফি দিয়ে গেল। তিথি একটা মগ তুলে দিল সামান্তার হাতে। নিজেও অন্য মগটা তুলে নিল। এই আবহাওয়ার সঙ্গে কফি মন্দ না। সামান্তা ঠোঁটে ছোঁয়ালো কফির মগে। চোখ বন্ধ করে তপ্ত নিঃশ্বাস ছাড়ল। বেলি ফুলের এক মিষ্টি সুগন্ধ ভেসে আসছে সামান্তার নাকে। ইতিমধ্যে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। মাটির সঙ্গে মিশে যাওয়া বৃষ্টির পানির সুগন্ধ উপভোগে ব্যস্ত সামান্তা। তিথির ফোন বেজে উঠায় সে বসা থেকে উঠে একটু দূরে দাঁড়িয়ে কথা বলতে থাকল। সামান্তা খেয়াল করল সামনের কাঠগোলাপ গাছ থেকে কয়েকটা কাঠগোলাপ গাছের নিচে ছড়িয়ে আছে। বৃষ্টির ছোট ছোট বিন্দু তাতে পড়ায় খুব সুন্দর লাগছে। সামান্তার খুব ইচ্ছে হল ছুটে গিয়ে একটা কাঠগোলাপ কানের পিঠে গুজে নিতে। সামান্তা তার সেই ইচ্ছাটা দমাতে পারল না। ছুটে গেল কাঠগোলাপ গাছে নিচে। হাতে তুলে নিল সাদা রঙের একটা কাঠগোলাপ। হাসিমুখে কানের পিঠে গুজে দিল। বৃষ্টির ফোঁটা আলতো হাতে স্পর্শ করতে লাগল তাকে। সামান্তা তার দুই হাত মেলে ধরল। চোখ বন্ধ করে মুখ রাখল আকাশের দিকে। বৃষ্টির ফোঁটাগুলো তার মুখে মুক্তার ন্যায় চিকচিক করতে লাগল। সামান্তা প্রাণ ভরে পরপর কয়েকটা নিঃশ্বাস নিল। এই নিঃশ্বাসে নেই কোথায় দীর্ঘশ্বাস। সবটা এখন সে তার সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিয়েছে। যা হবে দেখা যাবে। এখন যে দিনটা পাচ্ছে সেটা তো আর ফিরে পাবে না। এইটুকু না হয় উপভোগ করল, ক্ষতি কি তাতে? বরং লাভই সে একটা সুন্দর মুহূর্ত কাটাতে পারছে। পাশের বেলি ফুলের সুগন্ধ বারবার নাকে ঠেকেছে। সময় নষ্ট না করে সে বেলি ফুলের গাছের কাছে গিয়ে কিছু সময় অতিবাহিত করল। বেশ ভালোই লাগছে। মনের চাপা পাথর অনেকটাই কমে গিয়েছে। মনের ভাবটা রাশেদ আর তিথিকে প্রকাশ করে। এক অজানা শান্তি লাগছে। সারা বাগান ঘুরে ঘুরে দেখতে লাগল সে। বেশ ভালো লাগা জন্মালো বাগানটার প্রতি। প্রকৃতির এক ভিন্নরূপ দেখা যায় বৃষ্টির সময়ে। আলতো হাতে স্পর্শ করতে লাগল গাছের পাতাগুলো। বিন্দু বিন্দু বৃষ্টির পানি যখন স্পর্শ করছে মনটা ভরে উঠছে। অনেকে বলে বৃষ্টি নাকি মন খারাপ নিয়ে আসে, কিন্তু সামান্তার কাছে তা মনে হচ্ছে না। মনে হচ্ছে তার মন ভালো করার জন্যই এই বৃষ্টির আগমন। বৃষ্টির সময় দেখা হয়েছিল রাশেদের সঙ্গে, তাই তো সে এই জায়গায়।
সামান্তার এমন আকাশ পাতাল ভাবনার মাঝেই তিথির কণ্ঠ কানে এলো তার। তিথি তাকেই ডাকছে। তিথি কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে ছাউনির মাঝে। সামান্তা দাঁত বের করে হাসি দিয়ে এগিয়ে গেল ছাউনির দিকে। তিথি রাগ দেখিয়ে বলল, এই বৃষ্টির মধ্যে ভিজলে যদি জ্বর আসে তখন কি করবি? সামান্তা মাথা নিচু করে সব শুনতে লাগল। তিথির কথার মাঝেই সামান্তার পরপর দুইটা হাঁচি পড়ল। তিথি আর দেরি না করে সামান্তা আর রেদোয়ানকে বাড়ির ভিতরে নিয়ে এলো। সামান্তাকে সোফায় বসিয়ে ওর মাথা মুছিয়ে দিতে লাগল। সামান্তা বুঝতে পারছে না এত কম সময় মানুষ দুটো কিভাবে তাকে এতটা আপন করে নিল, যেখানে নিজের আপনজন দূরে সরিয়ে দিল। সামান্তার জ্বর এসেছে। সামান্তাকে জলপট্টি দিচ্ছে তিথি। রেদোয়ান গুটিসুটি মেরে বোনের মাথার কাছে বসে আছে। চোখমুখ ছোট হয়ে আছে বাচ্চাটার। রেদোয়ান রুমে প্রবেশ করতেই ওর পিছু পিছু রুমে প্রবেশ করল আয়ান। আয়ানকে আসতে দেখে তিথি বসা থেকে উঠে গেল। অস্থির কণ্ঠে বলল, দেখ তো আয়ান, কি হল মেয়েটার। আয়ান সামান্তার জ্বর চেক করে নাপা খাইয়ে দিল। আর কোনো সমস্যা নেই বলে জানাল। রাশেদ আর তিথি স্বস্তির নিঃশ্বাস নিল। আয়ান এবার চোখ ছোট ছোট করে গম্ভীর কণ্ঠে তিথি আর রাশেদকে উদ্দেশ্য করে বলল, ছোট আম্মু, ছোট আব্বু, তোমরা হঠাৎ এত বড় মেয়ে দত্তক নিতে গেলে কেন? আর তোমাদের বিয়ের মাত্র তিন বছর হয়েছে। চিকিৎসা করলে বাচ্চা হয়ে যাবে। আর বাচ্চা যদি দত্তক নিতেই তাহলে একদম ছোট ছোট যে বাচ্চা পাওয়া যায় সেগুলো নিতে। আর দুটো বাচ্চা একসঙ্গে কেন দত্তক নিলে? আমি কিছুই বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলবে আমায় তোমরা? আয়ানের কথায় দীর্ঘশ্বাস ফেলল রাশেদ। তিথিকে রেদোয়ান আর সামান্তার খেয়াল রাখতে বলে আয়ানকে সঙ্গে নিয়ে চলে গেল রাশেদ। রাশেদ আর আয়ান বসে আছে আয়ানের রুমে। আয়ান চোখ ছোট ছোট চোখ করে তাকিয়ে আছে রাশেদের দিকে। রাশেদ বলা শুরু করল, তোর দাদার দুটো বউ ছিল। তোর দাদি মানে আমার আর তোর বাবার মা ছিল তোর দাদার দ্বিতীয় বউ। আর বড় মার ছিল দুই মেয়ে। আব্বু আরেকটা বিয়ে করাই বড় মা এই সংসার ত্যাগ করে চলে যায়। তুই তো জানিস আমি তোর বাবার বারো বছরের ছোট। আমি এগুলো বিষয়ে জানতাম, কিন্তু একদিন আমার ব্লাডের প্রয়োজন হয়। সেই দিন বড়মার বড় মেয়ে অর্থাৎ রাইমা আপা সেই দিন আমাকে ব্লাড দিয়ে বাঁচায়। আবার আমরা যখন বিজনেসে লস খাই তখনও রাইমা আপা নিজের হাতের গহনা খুলে দেয় সাহায্যের জন্য। উনি আমাদের ছোট ভাইয়ের মতোই স্নেহ করতেন। আর রাইমা আপার মেয়ে হচ্ছে সামান্তা। আয়ান অবাক কণ্ঠে বলল, ছোট আব্বু, তুমি এগুলো কি বলছ? রাশেদ শান্ত চোখে তাকালো আয়ানের দিকে। তারপর বলল, হুম, যা বলছি তা সত্যি। রাইমা আপার চেহারার সঙ্গে সামান্তার চেহারার অনেকটাই মিল বলে আমি খোঁজখবর নিয়ে সবকিছু জানতে পারি। তাই ওদের নিরাপত্তার কথা ভেবে আর সবটা পর্যবেক্ষণ করে আমি তিথিকে বলে ওদের দত্তক নেই। আর তিথির ও মেয়ের শখ ছিল। আর তুই তো জানিস তিথি কখনো মা হতে পারবে না। তাই আর আয়ান গালে হাত রেখে বলল, ওহ বুঝলাম, তাহলে ওরা আমার ফুপাতো ভাইবোন। তা আব্বু আম্মুকে জানিয়েছ? রাশেদ শান্ত সুরেই বলল, হুম জানিয়েছি সব ভাইয়া ভাবিকে, তারাও খুশি হয়েছে। তোর ছোট ভাইটাও খেলার সাথী পাবে, ভালোই হল। আয়ান গালে হাত দিয়ে কি যেন একটা ভাবতে ভাবতেই হুম বলল। সকালের মিষ্টি রোদে ঘুম ভেঙে গেল সামান্তার। সামান্তা পিটপিট করে চোখ খুলে তাকাতেই তিথির ঘুমন্ত মুখটা ভেসে উঠল সামান্তার চোখের সামনে। সামান্তা মুচকি হাসল। রেদোয়ান গুটিসুটি মেরে শুয়ে আছে। শরীরটা দুর্বল লাগছে খুব সামান্তার। আস্তে করে তিথির হাত নিজের গায়ের উপর থেকে সরিয়ে উঠে পড়ল সামান্তা। ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। ওয়াশরুম থেকে বেরিয়ে রুমে রাশেদ আর আরেকটা ছেলেকে দেখতে পেল সামান্তা। তিথিও উঠে পড়েছে। সামান্তা কপালে ভাঁজ ফেলে তাকিয়ে রইল ছেলেটির দিকে। রাশেদ হেসে সামান্তাকে উদ্দেশ্য করে আয়ানকে দেখিয়ে বলল, ও আমার বড় ভাইয়ের ছেলে আয়ান আহমেদ, তোর বড় ভাই হয়। সামান্তা আলতো হেসে সালাম দিল আয়ানকে। আয়ানও তার উত্তর দিয়ে বলল, এখন কেমন আছো? জ্বর কমেছে? সামান্তা হ্যাবোধক মাথা নাড়াল। আয়ান চলে গেল রুম থেকে। রাশেদ সামান্তাকে রুমেই থাকতে বলল। তিথি তার খাবার আনতে নিচে গেছে তাও জানিয়ে গেলেন। সামান্তা রেদোয়ানের পাশে বসে ওর চুলগুলো বুলিয়ে দিল। মুচকি হেসে ঠোঁট ছোঁয়াল রেদোয়ানের কপালে। উঠে গিয়ে বারান্দার গ্লাস সরিয়ে দাঁড়াল বারান্দায়। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। একটু আগেই রোদ ছিল, এখন আবার বৃষ্টি। আকাশে নানা রং নানা সময়ে। সামান্তা একদৃষ্টিতে দেখতে লাগল বৃষ্টি। তিথি সামান্তাকে টেনে রুমে নিয়ে এলো আর বলল, তোর না জ্বর এসেছে, তুই কেন বারান্দায় গেছিস? আয়ান ঔষধ দিল বলেই রাতের মধ্যেই জ্বরটা নেমে গেছে, এখন যদি আবার আসে তখন? সামান্তা আনমনা হয়ে বলল, কি আর হবে, কিছু হবে না। তিথি এবার রাগী কণ্ঠে বলল, পাগল হয়ে গেছিস, কতটা কষ্ট পাবি বলতো। এখন কোনো কথা না, নাস্তা করে নে, আমি রেদোয়ানকে ফ্রেশ করে খাইয়ে দিচ্ছি, এসে যেন দেখি খাবার শেষ। সামান্তাকে সোফায় বসিয়ে দিয়ে টেবিলে রাখল খাবারের প্লেটটা। সামান্তা দেখল একটা ডিম, এক গ্লাস দুধ আর কিছু ফল। সামান্তা কপালে ভাঁজ ফেলে বলল, আন্টি আমি এগুলো খাব না। তিথি দীর্ঘশ্বাস ফেলে সামান্তার পাশে বসল। দুধের গ্লাসটা সামান্তার মুখের সামনে ধরে বলল, তোকে খেতেই হবে, এমনি শরীরটা দুর্বল হয়ে পড়েছে জ্বরের কারণে। আর আন্টি না এমন থেকে আমাকে আর রাশেদকে মামুনি আর বাবাই বলে ডাকবি, ঠিক আছে? সামান্তার চোখ ছলছল করে উঠল, তবুও ঠোঁটের কোণে হাসি টেনে বলল, আম্মুও না আমাকে এমন জোর করে খাইয়ে দিত আর এমন করেই বকাবকি করত।
তিথি বুঝতে পারল সামান্তার মনের কথা। সামান্তার মাথা টেনে বুকে জড়িয়ে নিল। কিছুক্ষণ মাথায় হাত বুলিয়ে দিল, তারপর বলল, এখন খেয়ে নে তো। বিকেলের মধ্যেই আবার তোর বড় আব্বু বড় আম্মু চলে আসবে। সামান্তা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাল তিথির দিকে। তিথি হেসে বলল, আয়ানের মা বাবা আসছে, তারা কিছু কাজে গ্রামে গিয়েছিল, আজ ফিরবেন। সামান্তা ছোট করে বলল, ও। তিথি সব সার্ভেন্টকে দিয়ে বিভিন্ন পদের রান্না করাচ্ছে, আর সামান্তা খাবার টেবিলের একটা চেয়ারে বসে সব দেখছে। সামান্তা সাহায্য করতে চেয়েছিল, কিন্তু তিথি ধমক দিয়ে বসিয়ে রেখেছে ওকে। রেদোয়ান খেলা করছে পাশেই।